বাংলাদেশ জামায়াত ইসলামী বান্দরবান পৌরসভার উদ্যোগে আয়োজিত কর্মী ও সুধী সমাবেশ। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াত ইসলামের সিনিয়র নায়েবে আমির ও সাবেক এমপি জনাব অধ্যাপক মুজিবুর রহমান। এতে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন বান্দরবান জেলা আমির জনাব এস এম আব্দুস সালাম আজাদ, চট্টগ্রাম অঞ্চল টিম সদস্য জনাব মোস্তাফিজুর রহমান, বান্দরবান জেলার নায়েবে আমির জনাব অ্যাডভোকেট মোহাম্মদ আবুল কালাম, বান্দরবান জেলা সেক্রেটারি জনাব অধ্যাপক আব্দুল আওয়াল, বান্দরবান সহ সেক্রেটারি অধ্যাপক গোলাম মোস্তফা তাজ, জেলা বাইতুল মাল সম্পাদক অধ্যক্ষ রেজাউল করিম, শিক্ষক ফেডারেশনের সভাপতি অধ্যাপক হামেদ হাসান, শ্রমিক কল্যাণের জেলা সভাপতি অধ্যাপক ফারুক আহমেদ, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির বান্দরবান জেলা সভাপতি ছাত্রনেতা মোহাম্মদ কলিমুল্লাহ, বান্দরবান সদর উপজেলা জামায়াত আমির অ্যাডভোকেট মোহাম্মদ সুলাইমান, রোয়াংছড়ি উপজেলা সভাপতি অ্যাডভোকেট মোহাম্মদ সাদাত হুসাইন। আরও উপস্থিত ছিলেন জেলা অফিস সম্পাদক জনাব আশরাফুল ইসলাম, আইনজীবী ইউনিটের সভাপতি অ্যাডভোকেট মোহাম্মদ আবু তালেব, পৌর জামায়াতের সেক্রেটারি অ্যাডভোকেট মোহাম্মদ শাহনেওয়াজ চৌধুরী, বান্দরবান সদর উপজেলা সেক্রেটারি হাফেজ মোহাম্মদ ইমরানুল হক, পৌর সহ সেক্রেটারি সাংবাদিক ওবায়দুল হক, শ্রমিক কল্যাণের জেলা সেক্রেটারি মোহাম্মদ তৌফিকুল ইসলাম, পৌরসভার বাইতুল মাল সম্পাদক মাস্টার মিজানুর রহমান, সদর উপজেলা সম্পাদক মাওলানা আব্দুর রহিম, রোয়াংছড়ি উপজেলা সেক্রেটারি মোহাম্মদ নেসার উদ্দিন প্রমুখ। পৌর সম্মানিত আমির জনাব মাওলানা হারুনুর রশিদ।